আজকে আমরা আঁকবো একটা দৃশ্য যেখানে একজন মা একটা শিশুকে নিয়ে বসে আছে আর একজন দোলনায় দোল খেলছে। প্রথমে দেখো একটা গাছের কিছু অংশ, কিছু ডালগুলো আমরা দিয়ে নিলাম। আর এবার ডালের পাশেই হচ্ছে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, বাড়ির কিছু অংশ উপরে চালাটুকু দেখা যাচ্ছে, এঁকে নিলাম। এবার দেখো একটু ঘাসগুলো, মানে দূরের যে গাছগুলো সেগুলো এঁকে নিচ্ছি এবং তার পাশে আরেকটা বড় গাছ দেখা যাচ্ছে, ইউ মানে ভিয়ের মতো করে ওয়াই ওয়াই করে আমি গাছটা এঁকে নিলাম। এবার দেখো একটা হচ্ছে মাথা আঁকছি বা একজন চুল বেঁধে বসে রয়েছে। এবার ব্লাউজের হাত, তারপরে শাড়ির অংশটুকু দাগগুলো দিয়ে নিচ্ছি। মোটামুটি সে বসে রয়েছে। এই নিচের পাটটা করে নিলাম। এরপরে হাতের কাছেই আরেকজন আরেকটা শিশু বসে রয়েছে, তার হাতটা ঠিক কিভাবে দিব, এই যে বা হচ্ছে বাম হাতটা দিলাম। এবার ডান হাতটা কেমন করে সেটা মনে হচ্ছিল একটু বড় হয়ে যাচ্ছিল আর কি। এটা দেখো আস্তে ছোট চিকন চিকন করে আমি হাতটা দেওয়ার চেষ্টা করছি। এই মোটামুটি আমরা একটা হাতের শেপ দিলাম। এরপরে সে মানে আরেকজনকে দেখাচ্ছে ঠিক এরকম। এবার তার পায়ের অংশটি করে নিলাম। পা মেলে বসে রয়েছে, একটা মাদুর পেতে পা মেলে বসে রয়েছে এরকম। মাদুরটা আমি যদিও এখন আঁকিনি, আঁকবো। পায়ের অংশটা আঁকলাম, দেখো পায়ের এটা উপরের অংশ, পায়ের নিচের অংশ। এবার দেখো আমি মাদুরটা এঁকে নিচ্ছি। আর একটা বল রয়েছে, সে বল খেলবে এখানে। এবার আর একটা মেয়ে আঁকছি যে চুল বেঁধে একটু দোলনাতে দোল খাচ্ছে আর কি, আর দড়ি ধরে রয়েছে এরকম, ডাল থেকে দড়িটা হচ্ছে নামবে। আর দুই পাশেই দেখো নামিয়ে দিচ্ছি এবং আরেক হাত দিয়েও সে দড়িটা ধরে রয়েছে। এবার তার পায়ের অংশটুকু, এরপরে হচ্ছে একটা কাঠের মতো কোনো জিনিসের উপরে বসে রয়েছে, সেটা হ্যাঁ দিয়ে দিলাম আর কি। এর সাথে মাথার মুখের অংশটা একটু ঠিক করে নিলাম। মোটামুটি আমার ড্রয়িং হয়ে গেল। এরপরে আকাশটা, আকাশে কালার দিচ্ছি, এখানে নীল কালারটা ইউজ করছি আমি, হাত দিয়ে মিক্সড করে দেবো কালারটা। মোটামুটি আমি দেখো কালার এখানে সাদা কালারটা ইউজ করছি, হাত দিয়ে আমি কালারটা করে নিলাম ইয়েলো, তারপরে বিভিন্ন কালার। এবার গাছে দেখো নীলের সাথে সবুজ, সবুজের সাথে টিয়ে কালারটা দিয়ে আমি এখানে একটা গাছ, গাছের ওপরের অংশটা করে নিয়েছি হলুদ তে ম্যাচ করে দিচ্ছি কালারগুলো। এরপরে যে গাছের ডালগুলো রয়েছে সেটা মাঝখানের গাছের সেটা করে নিচ্ছি ব্রাউন কালার, ইয়েলো কালার দিয়ে। তারপরে এখানে আরেকটা গাছেরও করে নিয়েছি। এবার বসে আছে যেটা সেটা কালার করে নিলাম। সেটা একটা কাঠের পিঁড়ির মতো একটা জিনিস যেখানে বসে রয়েছে। এবার তার মায়ের হাত, মুখ, গলার যে কালার, তাদের গায়ের যে রংটা, সেটা আমি এখানে একটু ইয়েলোর একটা শেড দিয়ে করে নিচ্ছি। যেহেতু এটা হচ্ছে সবার একই কাজ আমি একবারে করে নিচ্ছি আর কি।
এরপর নীল একটা জামা, লাল শাড়ি, তারপর কমলা কালার ম্যাটের উপরে তারা বসে রয়েছে। মোটামুটি আমার এখানে কালার শেষ, কালার করা শেষের দিকে। দুই ভাই বোন একই রকম একটা ড্রেস পরে রয়েছে, নীল কালার ম্যাচিং আর কি। আর এখানে চোখ নাক মুখটা দিচ্ছি আমি খুব ভালো, মানে এখানে ডিটেলটা আমি এতটা ডিটেল করিনি। এবার দেখো ব্রাউন কালার দিয়ে পেছনের যে অংশগুলো যে দূরে দেখা যাচ্ছে সেগুলো আমি কালার করে দিব। এগুলো আমি এখানে প্রথমে প্যাস্টেল কালারটা ইউজ করছি, আর এর সাথে একটু ইয়েলো দিয়েছি, তা দিয়ে আমি হাত দিয়ে মিক্সড করে নিয়েছি। এবার একটু ডিটেলটা করে মানে হাইলাইট করে নিচ্ছি যেগুলো জায়গায় হাইলাইট না এসে। আর পাখি দিলাম, এরপরে ঘাস দিচ্ছি কি এখানে নীল সবুজ দিয়ে একটু লাইট মানে হালকা সবুজ যেটা সেটা দিয়ে করে নিলাম। Thank you for watching.